বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে বকবক করতে। আসলে বকবক করা ছাড়া একাই নিজেকে খুব খারাপ লাগে। একটু কয়েক মিনিটের জন্য আপনাদের সাথে কথা বলে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করি। আমি যখন আমার কোনো চ্যানেল ছিল না, কোনো ভিডিও ছিল না, দিতাম না, তারপরে মোবাইল ছিল না, তখন আমি আমার হাজব্যান্ডের মোবাইলে সব ডাউনলোড করে রেখে, মোবাইল ছিল কিন্তু যে এমবি ছিল না, তো আমি আমার হাজব্যান্ডের মোবাইল থেকে ডাউনলোড করে রাত্রেবেলায় আমি এগুলো দেখতাম। আর সারা দিন ওয়াজগুলো, তারপরে হুজুরদের বয়ান, বিভিন্ন গজল, এগুলো শুনতে শুনতে আমি কাজের মাধ্যমে দিন পার করতাম নিজেকে ব্যস্ত রেখে। তো এখানে সকালবেলার নাস্তায় ছিল আজকে খোলাজালি পিঠা আর চা। এই নাস্তার সাথে সাথে আপনাদের সবার সাথে একটা নতুন দিনের সূচনা শুরু করছি। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন দিনের একটা নতুন ব্লগ ভিডিও দেখার। আমার ভিডিও দেখে আপনারা যদি উপকৃত হন বা ভালো একটু সময় ব্যয় করতে পারেন বলে মনে করেন, তাহলে প্লিজ আমার ভিডিও দেখা শুরু করার সাথে সাথে লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিও শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখে ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধুবান্ধবদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর নতুন কোনো বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর শেয়ার করে কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানাবেন আপনারা আমার ভিডিও কোন দিক ভালো, কোথায় কোনো অংশ খারাপ বা ভালো, এরকম কিছু হলে আপনারা প্লিজ জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে ভালো মন্দ জানানোর মাধ্যমেই তো আমি উৎসাহ পাবো নতুন ভিডিও দেওয়ার জন্য, বা আমি নিজেকে মানে সান্ত্বনা ফিল করব আর কি, যে ভিডিও দিতে আমি শান্তি বোধ করব। যাই হোক, আমি সকালের নাস্তা সেরে আগে চুলাটা ক্লিন করে নিচ্ছি। চুলার এই যে স্টিলের চারপাশে ঘুরানো অংশটা না, পাত যেটা, এটার মধ্যে একটু মরিচার মতো পড়ে গিয়েছিল, তা আমি ওগুলো ডলে ভালো মতো পরিষ্কার করে সাবান পানি দিয়ে মুছে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এটা হচ্ছে এই যে স্ট্যান্ডগুলা, এগুলো আলাদা ঝুড়িতে শুকাতে দিয়েছিলাম ধুয়ে, তো ওগুলো শুকিয়ে গিয়েছে, এখন লাগিয়ে দিয়েছি। আর বাইরের পানির অংশ যা ভেজা ভাব আছে ওগুলোও ভালো করে মুছে শুকিয়ে রেখে দিচ্ছি যাতে রান্না করার সময় একটু রান্না করতে শুকনা থাকে আর কি, পরিষ্কার থাকে। আর এই যে রুমালটা, শুকনো রুমালটা আমি এখানে রেখে দিচ্ছি। বাহিরে দেখেছেন কীরকম রোদ, বেশ কয়েকদিন একটানা রোদ পড়েছে, 3-4 দিনের মতো। আর এর আগে তো 2 সপ্তাহের মতো, 1.5-2 সপ্তাহের মতো ঝিরিঝিরি বৃষ্টি, সারা দিন রাত রিমঝিম বৃষ্টি ছিল। তো ওইভাবে ওই বৃষ্টির মধ্যেই বৃষ্টি রোদ মিলিয়ে মেহমান মিলিয়ে আমার দিন কিভাবে যে চলে গিয়েছে আমি নিজেও টের পাইনি। বেশ অনেক দিন পর আপনাদের মাঝে কথা বলতে বসেছি। মেহমান ঘর ভর্তি ছিল, কিন্তু এর ফাঁকে ফাঁকে ভিডিও না দিলেও আপনাদেরকে খুব মিস করেছি আমি। যাই হোক, এরই মাঝে মেহমানরা চলে গিয়েছে আর আমার মেয়েরও পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমি চুলাটা পরিষ্কার করে রেখে এসে তারপরে কিছু শুকনো খাবার এনেছিল, এগুলো আমি গুছিয়ে রাখছি। এই খাবারের মধ্যে ছিল, এগুলো ছিল চিড়া আর বাদাম দিয়ে চিড়া, ভাজা চিড়া, আর ছিল বাকরখানি, আমাদের ঢাকার ঐতিহ্য বাকরখানি, আর হচ্ছে কিছু চানাচুর আর টোস্ট যেগুলো, এগুলো আমি গুছিয়ে রাখছি। তবে গুছাচ্ছি অনেক পরে, এগুলো আনা হয়েছিল অনেক আগে। এরই মাঝে বাকরখানিগুলো <laughs> প্রায় শেষ হয়ে গিয়েছে। এক টিন বাকরখানি ছিল, তো আমি কিছুটা বাকরখানি আমার ছেলের জন্য দিয়ে এসেছিলাম, বাকিগুলো ঘরেই খাওয়া হয়েছে। আর বাকি যা ছিল এগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি তুলে। এগুলো গুছানোর পরে আমি চলে যাব কুটা বাছা বা মোছামুছি ধোয়া মোছার কাজে, কুটে বেছে তারপর রান্নার কাজে চলে যাব। এই যে আমি এখানে টোস্টগুলো রাখছি। এই টোস্টগুলো ছিল মধুমেলা বেকারির। এই টোস্টগুলো না আসলেই সত্যি খুব মজা চা দিয়ে খেতে। তো আমি এগুলো এখান থেকেই খাওয়া হয়ে গেছিলো, মেহমান ছিল তো ঘরে, সামলানোর আর সময় পাইনি, আর এখান থেকে নিয়ে নিয়েই খাওয়া হয়ে গিয়েছে প্রচুর। তো যা বাকি ছিল আমি এগুলো বয়ামে রেখে তারপরে জায়গা মতো রেখে দিব গুছিয়ে।
এগুলো গুছিয়ে রেখে <clears throat> আমি রাখতে রাখতে আপনাদের মাঝে আরও একবার একটা অনুরোধ রাখছি। প্লিজ, আমি যদি মানসম্মত ভিডিও দেওয়ার জন্য উৎসাহ ফিল করি, সেরকম কাজ হচ্ছে আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে উৎসাহ করা। আমি সেটাই আপনাদের মাঝে আপনাদের কাছ থেকে আশা রাখছি আর কি। আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাকে সামনে আগাতে সাহায্য করবেন, আর নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, যাতে করে আমি আরও নতুন ভিডিও দিতে উৎসাহ বোধ করি এবং সামনে এগিয়ে যেতে পারি। এখানে আমি ভিডিও সম্পর্কিত কোনো কথাই বলা হচ্ছে না, হয়তো অনেকেই ভাববেন। আসলে কাজগুলো সেরে সারার ফাঁকে ফাঁকে আমি যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ ভিডিও বলা যায়, এগুলোই অর্থাৎ সংসারের কাজকর্ম, রান্নাবাড়া, গোছ গোছানো আর বেড়ানো, এই সম্পর্কিত ভিডিওগুলোই আমি বেশি পছন্দ করি। বা আমি নিজেও ভিডিও করতে এগুলো স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। আমার কাছে খুব ভালো লাগে। আমি আগেও যখন আমার কোনো মোবাইল ছিল না বা মোবাইল ছিল কিন্তু চ্যানেল খুলিনি, তখন আমি এরকম ভিডিওগুলোই বেশিরভাগ দেখতাম। সব রকমের ভিডিওই দেখতাম আমি, দেখে সময় পার করতাম। তারপরে ওয়াজগুলো শুনে, তারপরে হুজুরদের বয়ান শুনে, বিভিন্ন গজল শুনে কাজ করতাম। কাজের ফাঁকে ফাঁকে এগুলো চালিয়ে দিয়ে কাজ শেষ করতাম একাকিত্ব দূর করার জন্য। যাই হোক, ভিডিও সম্পর্কিত কথা বলি। বিছানাটা গুছিয়ে রেখে তো আমি এখন চলে যাব অন্য কাজ করতে, অর্থাৎ এর পরবর্তী কাজগুলো করতে। আমরা গৃহিণীরা তো এরকমই সারাটা দিন এভাবেই আমাদেরকে কাজের মাধ্যমে দিন পার করতে হয়। তাছাড়া যেহেতু আমরা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে নামাজ রোজা তো অবশ্যই করতে হবে। এই সকল কাজের ফাঁকে আমাদেরকে ওটা বাদ দিলে তো চলবে না, নামাজ অবশ্যই পড়তে হবে। তো নামাজ পড়া, খাওয়া দাওয়া, চলাফেরা, জীবন জীবিকা এসব নিয়েই আপনাদের মাঝে তুলে ধরি। সকালের সব কাজ সেরে বিছানা গুছিয়ে ঘর দুয়ার পরিপাটি করে রেখে তারপর আমি রান্নায় চলে যাব। তবে তার আগে তো বাজার গুছিয়ে নিতে হবে। রান্নার আজকে তেমন একটা ঝামেলা নেই, তরকারি আছে, কিন্তু এখানে কিছু ফল ফলাদি এনেছিল তো এগুলো একটু গুছিয়ে রাখছি। একটা কাঁঠাল এনেছে, আমাদের যখন মেহমান ছিল আমার ননাস থাকাকালীন সময়ে ওনার জন্য ওনার ভাই আনসিজনের আর কি কাঁঠাল, তারপরে তরমুজ এগুলো প্রচুর এনেছে, প্রচুর আমাদের খাওয়া হয়েছিল। এটা হচ্ছে এর 3 দিন বা 4 দিন পরে হবে, অনেক আগের ভিডিও তো। তো এই কাঁঠালটা এনেছিল আবারও, তারপরে একটা কলা এনেছিল, আর একটা হচ্ছে এটা তো কি যেন জাম্বুরা বলে, জাম্বুরা এনেছিল। এগুলো আমি গুছিয়ে রাখছি। আর সবজি বাজার এনে আমার হাজব্যান্ড বলছিল আর কি যে গোশতের চাইতেও সবজির দাম বেড়ে গিয়েছে। তো সবজি অবশ্য আজকে লাগবে না দেখে, তাজা থাকবে না তো সেজন্য একটা লাউ শুধু এনেছে। এটা আগামী দিন রান্না করা হবে, আজকে রান্না করা আর হবে না। আজকে তরকারি রান্না করা আছে, মাছ আছে। যাই হোক, এগুলো আমি গুছিয়ে রাখছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এর মাঝে আবার আমি কাঁঠালটা ভেঙে নেওয়ার পরে এখানে টেবিলে এনে রেখেছি। আমার হাজব্যান্ড ঘরে এসেছেন দুপুরের খাবার খাওয়ার আগে, দিয়ে একটু খেয়ে দেখছেন, উনি তো বিকালে থাকবেন না, তো এজন্য আমি তুলে রেখেছিলাম। তো ওনাকে দিয়েছি, উনি বলছে যে খেয়ে দেখেন যে কীরকম এগুলো মিষ্টি নাকি। অবশ্য কোষগুলো খুবই ওই শক্ত ছিল আর কি, আর মিষ্টি বেশি একটা না, আবার একেবারে কমও না, মোটামুটি এরকমই পারফেক্ট ছিল এরকম। তো এটা খেতে ওনাকে জিজ্ঞেস করছিলাম কেমন, উনি বলছিল ভালোই মিষ্টি।
কিরকম মিষ্টি?
তো ওনাকে দিয়ে আর আমরা কিছু বাকিটা বিকেলবেলার জন্য রেখে আজকের মতো ভালোর মাধ্যমে, ভালো কাঁঠালের স্বাদের মাধ্যমে আপনাদের কাছ থেকে ভালোই ভালো বিদায় নিচ্ছি।
দারুণ মিষ্টি না পাঞ্চা মিষ্টি? আষাঢ় আষাঢ় মাসের কাঁঠাল লাস্ট কবে হবে আল্লাহ জানে, কিসমতে এখনো পর্যন্ত।
ভালো ভিডিও দেওয়ার
আজকে হচ্ছে এই সিজনের লাস্ট, আর যদি আনা হয় আরো তাহলে তো আরো হবে, লাস্ট না।
উৎসাহ দেওয়ার জন্য, ভালো ভিডিও ছাড়ার জন্য উৎসাহ দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি। অর্থাৎ আপনারা আগামী আমার ভিডিও দেওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।